সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফল হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। গণভবনে দশটি বোর্ডের ফল আলাদাভাবে হস্তান্তর করেন সব বোর্ডের চেয়ারম্যানরা। এ সময় সার্বিক ফলাফল তুলে ধরেন শিক্ষামন্ত্রী। এবার মোট পাশ করেছে আট লাখ এক হাজার সাতশো এগারো জন, জিপিএ ফাইভ পেয়েছেন তেত্রিশ হাজার দুশো বিয়াল্লিশ জন, যা গতবারের তুলনায় কিছুটা কম।
থেকেই চালু করেছি এবং মতো হচ্ছে। আমাদের কোনো কোনো বছর দুই দিনও আগে হয়েছে। এইবার আমাদের আটটি সাধারণ বোর্ড এবং মাদ্রাসা ও প্রশ্নপত্র মূল্যায়নের ক্ষেত্রে কিনা
তবে মান ধরে রাখতে সুষ্ঠুভাবে খাতা মূল্যায়ন করায় পাশের হার কিছুটা কমেছে বলে জানান তিনি। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আগের চেয়ে ছেলে মেয়েদের লেখাপড়ার প্রতি আগ্রহ বেড়েছে।
একটা নীতি অনুসরণ করে করতে পেরেছে।
পাশাপাশি পরীক্ষা পদ্ধতি এবং প্রশ্নপত্রের আধুনিকায়নে লেখাপড়ার মান বাড়বে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
অনেক কাজ করতে হয়, আমাদের পরিচালনা পরিষদগুলো করতে হয়। প্রথম থেকেই চালু করেছি এবং মতো পাশের হার পাঁচ দশমিক সাত নয় শতাংশ কমেছে। এটা আমি আগেই বলেছি যে আমরা খাতা সঠিক মূল্যায়ন করার ফলে এটার এটা স্বাভাবিকভাবেই এই পরিণতি এবং এটা আস্তে আস্তে উন্নতি হবে।
কত পার্সেন্ট পাশ হলো, কত পার্সেন্ট পাশ হলো না, এটা এত বিবেচ্য বিষয় না। ছেলে মেয়েদের লেখাপড়ার প্রতি আরও বেশি মনোযোগী হয়েছে, পড়াশোনা করবে। পাশ করার জন্য প্রত্যেক ছেলেমেয়ের আন্তরিক প্রচেষ্টা থাকতে হবে এবং ভালোভাবে পড়তে হবে, পড়াশোনায় মন দিতে হবে।